অনেক ব্যাখ্যা, অনেক তাত্ত্বিক কথাবার্তা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বলেছিলেন। সেটা মূল বিষয় ছিল একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আজকে আসিফ নজরুল এই প্রেস ক্লাব থেকে গিয়ে সরকারের দায়িত্বভার গ্রহণ করেছেন। আমাদের ধারণা ছিল যে আসিফ নজরুলরা এই নির্বাচন সংক্রান্ত বিষয় প্রায় ষোলোটি বছর এদেশে গণতন্ত্র মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিভিন্ন মহলে বিভিন্নভাবে খুব তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। হয়তোবা তাদের নেতৃত্বে দ্রুত এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনটা হবে। আমাদের ধারণা ছিল যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার প্রধান অধ্যাপক ইউনূস একজন সজ্জন ব্যক্তি, আমাদের অত্যন্ত এ দেশে দেশের একজন বিজ্ঞজন সম্পদ হিসেবে আমরা তাকে মনে করতাম। উনিও হয়তো বা ক্ষমতায় গেলে দায়িত্বটা তাকে দিলে বা নিলে, যে কারণে এদেশের এত অত্যাচার খুন গুম করেছেন, সে একটি মাত্র নির্বাচন, তিনি হয়তো বা নির্বাচনে তিনি হয়তো বা দায়িত্বভার গ্রহণ করে বা উপদেষ্টার পদে গেলে একটি সুন্দর নির্বাচন দিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন। আজকে কেনই বা আমরা তার বিরুদ্ধে কথা বলবো, কেনই বা আজকে নির্বাচন নিয়ে কথা বলবো? যে কারণে এত কিছু ঘটলো, যে কারণে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেল, যে কারণে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীরা পালিয়ে গেছেন। যখন শুনেছেন হাসিনা পালিয়েছে, তখন আওয়ামী লীগের সব নেতা কর্মীরা পালিয়ে গেলেন। তার মূলেই ছিল কিন্তু একটি নির্বাচন। আজকে আপনারা বসলেন নাহিদ, আজকে আপনারা বসলেন আসিফ নজরুলরা, আপনাদের কাছে নির্বাচন আমাদের চাইতে হবে কেন? যে পথে হেঁটে আপনারা ক্ষমতায় গেলেন আর যে পথে হেঁটে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, আপনি আপনার অভিজ্ঞতা নিয়ে ক্ষমতায় গিয়ে আপনি আপনার কাজটি সরকার প্রধানকে নিয়ে করবেন। আজকে অনেকটি দিন পার হয়ে গেল, আপনাদের আপনাদের সংসারে অনল লেগেছে, কুপথ অথবা কুরাস্তা, অবৈধ পথ, অবৈধ শাসক, কারোর জন্য শান্তির পথ বয়ে আসে না। যেটা আসে নাই স্বৈরাচারী শেখ মুজিবের সময়, যেটা আসে নাই স্বৈরাচারী শেখ হাসিনার সময়, ওই পথ অবলম্বন করলে সেই পাওনাটা আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা দেখলাম এবং শুনলাম প্রফেসর ইউনূস সাহেব তার পরিবারের অন্যান্য অভিভাবকদের ডেকে বলেছেন, আমি পদত্যাগ করব। আপনাকে তো পদত্যাগ করতে করার জন্য সেখানে পাঠানো হয় নাই। সংসারের অনল লাগলে আত্মহত্যা করলে কিন্তু সমাধান হয় না। সংসারে অনল লাগলে পদত্যাগ করে কিন্তু সমাধান হয় না। আপনার সমাধান করতে হবে, আপনার ন্যায়সঙ্গত অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আপনি শেখ হাসিনার মতো মূর্খতার পরিচয় দেবেন না। আপনি ফ্যাসিস্ট মুজিবের মতো একদলীয় চিন্তা ভাবনা মাথা থেকে সরান। জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের পালস বোঝেন। জনগণ কি চায়? শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচন চায় না, সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে একটি নির্বাচন করার জন্য। তাই প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনার পদত্যাগ করতে হবে না, আপনার রাজনৈতিক আত্মহত্যা করতে হবে না। সমাধান একটা মাত্রই পথ, সেটা হলো নির্বাচন। সমাধানের একটি মাত্র পথ, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য। এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়ে আপনার নেতৃত্ব এবং আপনার শাসন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত করুন, জনগণের পক্ষে অবলম্বন করেন। আমরা লক্ষ্য করেছি আজকে এই অন্তর্বর্তী সরকার মানুষের যে প্রশ্নবিদ্ধ হয়েছে, সেখানে তাদের মধ্যে দলীয় ভাবাপন্ন লোক যারা ছাত্রলীগ করেছে, যারা অন্যান্য সংগঠনের টাকা খেয়ে অন্যান্য সংগঠনের সাথে আপোষ করেছে, তারা আজকে এই সংগঠনে গিয়ে যে চারজন উপদেষ্টাকে দেওয়া হয়েছিল, আজকে সে চারজনের মধ্যে দুইজন বেরিয়ে এসেছেন। আর সরকারের মধ্যে প্রভাব বিস্তার করার জন্য জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য আসিফ মাহমুদ এবং মাহফুজরা বসে আসেন। এরা এদেশের নিরপেক্ষ নয়, এরা একটি একটি ফ্যাসিস্ট আরেকটি সরকারের আদর্শ বাস্তবায়ন করার জন্য ইউনূসকে প্রশ্নবিদ্ধ করছেন। তাই তাদেরকে প্রত্যাহার করুন। প্রফেসর ইউনূস, আগে আপনার ঘরের মধ্যে থাকা যারা ঘুপড়ি মেরে আওয়ামী আদর্শিক সৈনিক হয়ে তারা আবার এই ক্ষমতায় এসেছেন, ওই ঘাপটি মারা ওই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের দুইজনকে আপনার এই সরকার থেকে বিতাড়িত করেন, বের করেন, বের করে দ্রুত একটি নির্বাচন দিয়ে আপনি আপনার বস্তুনিষ্ঠ আদর্শকে পালন করে গণতন্ত্র মুক্তি দিন। ন্যায়সঙ্গত নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।